প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দানপত্র দলিল কি? যে কোনো সম্প্রদায়ের যে কোনো ব্যক্তি তার সম্পত্তি দান করতে পারেন। আর এই দানপত্র দলিলের শর্তবিহীন অবস্থায় দানকৃত সত্ত্ব সকল প্রকার ক্ষমতা প্রদানের জন্য দান করতে হয়। উল্লেখ্য যে সত্ত্ব সম্পর্কে দাতার কোনো প্রকার দাবি থাকলে দানপত্রটি শুদ্ধ হয় না। এটি মূলত দানপত্র দলিল। বর্তমানে দানপত্র দলিলের রেজিস্ট্রি খরচ কত এ সম্পর্কে আলোচনা করা হবে দলিল পাইসির আজকের ভিডিওতে। দানপত্র দলিলের রেজিস্ট্রেশন ফি হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের এক পার্সেন্ট টাকা নিবন্ধন ফি বাবদ জমা দিতে হবে। যদি দলিলের মূল্য চব্বিশ হাজার টাকা বা তার কম হয় তাহলে নগদ অর্থে পরিশোধ করতে হবে এবং চব্বিশ হাজার টাকার বেশি হলে স্থানীয় সোনালী ব্যাংকের সংশ্লিষ্ট হিসাব নম্বরে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। দানপত্র দলিলের স্টাম্প শুল্ক। স্টাম্প আইন উনিশশো নিরানব্বই সালের এক নম্বর তফসিলের বত্রিশ নম্বর ক্রমিকের বর্ণনা অনুসারে হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের দেড় পার্সেন্ট টাকা স্টাম্প শুল্ক বাবদ জমা দিতে হবে। দলিলে সর্বোচ্চ এক হাজার দুইশত টাকার নন জুডিশিয়াল স্টাম্প ব্যবহার করা যাবে। স্টাম্প খাতের বাকি অর্থ স্থানীয় সোনালী ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। দানপত্র দলিলের স্থানীয় সরকার কর। যদি সিটি কর্পোরেশন এবং ক্যান্টনমেন্ট বোর্ডের বাহিরের সম্পত্তি হয় তাহলে হস্তান্তরিত সম্পত্তি দলিলে লিখিত মূল্যের তিন পার্সেন্ট টাকা কর দিতে হবে। সিটি কর্পোরেশনের ভিতরের সম্পত্তি হলে হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের দুই পার্সেন্ট টাকা কর দিতে হবে। এছাড়াও ক্যান্টনমেন্ট বোর্ডের অধীনে সম্পত্তি হলে হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের দুই পার্সেন্ট টাকা স্থানীয় সরকার কর দিতে হবে। স্থানীয় সরকার করের পরিমাণ একশত টাকা বা তার কম হলে নগদ অর্থে এবং একশত টাকার বেশি হলে স্থানীয় সোনালী ব্যাংক লিমিটেডের সংশ্লিষ্ট দপ্তরের হিসাব নাম্বারে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। এছাড়াও দানপত্র দলিল করতে আরও যা যা লাগবে: এক, তিনশত টাকার স্ট্যাম্পে হলফনামা, দুই, ই ফি একশত টাকা, তিন, ঢ ফি বা এন ফি বাবদ দলিলের প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য চব্বিশ টাকা দিতে হবে। চার, নকল নবিশগণের পারিশ্রমিক বা এনএন ফি বাবদ দলিলের প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য ছত্রিশ টাকা দিতে হবে। পাঁচ, সম্পত্তি হস্তান্তর নোটিশের আবেদনপত্রে দশ টাকা মূল্যের কোর্ট ফি দিতে হবে। জমি ক্রয় করার পর সেটিকে নিজের নামে তালিকাভুক্ত করার জন্য দলিল রেজিস্ট্রেশন করতে হয়। আর দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হয়। এক এক ধরনের দলিলের রেজিস্ট্রেশন ফি এক এক ধরনের হয়ে থাকে। কোন দলিলের রেজিস্ট্রি খরচ কত এ সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil PiC পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।